আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবেছেন আমাদের ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা আসলে কিভাবে আসে এবং তার উপস্থিতি কি কোনো ইঙ্গিত দেয়? ইসলামিক শিক্ষায় বলা হয়েছে, যখন আল্লাহর রহমতের ফেরেশতা কোনো বাড়িতে প্রবেশ করেন, তখন তা কোনো সাধারণ ঘটনা নয়। এতে সেই ঘরের লোকদের জন্য শান্তি, বরকত এবং রহমতের বার্তা থাকে। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাব সেই সাতটি লক্ষণ যার মাধ্যমে বোঝা যায় যে আল্লাহর রহমতের ফেরেশতা আপনার ঘরে উপস্থিত হয়েছেন। প্রতিটি লক্ষণকে আমরা বিস্তারিতভাবে বিশ্লেষণ করব, যাতে আপনি সহজে বুঝতে পারেন এবং আপনার জীবনেও প্রয়োগ করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি লক্ষণ আমাদের দৈনন্দিন জীবনে সঠিক পথে চলার জন্য শিক্ষা দেয়। ভিডিওটি যদি আপনার জন্য শিক্ষামূলক হয়, তাহলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন, যাতে আমরা সবাই আল্লাহর রহমতের বার্তা নিয়ে আরও শিখতে পারি। ভিডিওটি শেয়ার করুন, যাতে আপনার পরিচিতরাও জানেন এই আশীর্বাদের লক্ষণগুলো। এবং নতুন ইসলামিক শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক এবং ইসলামিক শিক্ষার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে বলা বিষয়গুলো প্রমাণিত হাদিস ও কুরআন শিক্ষার ভিত্তিতে উপস্থাপন করা হয়েছে। কোনো বিভ্রান্তি বা ভুল ব্যাখ্যার উদ্দেশ্য নেই।
ঘরে শান্তি এবং মনের স্থিরতা। যখন আল্লাহর রহমতের ফেরেশতা কোনো ঘরে আসে, তখন সবচেয়ে প্রথম লক্ষণ হল অসাধারণ শান্তি এবং মনের স্থিরতা। এটি এমন শান্তি যা কোনো সাধারণ পরিস্থিতিতে পাওয়া যায় না। ঘরের সকল মানুষ হঠাৎই অনুভব করতে পারে, মানে কোনো অজানা শান্তির ছোঁয়া তাদের মনকে দুলিয়ে দেয়। আপনি লক্ষ্য করবেন, ঘরের যেসব সদস্য নিয়মিত নামাজ, দোয়া এবং ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য বজায় রাখেন, তারা বিশেষভাবে এই শান্তি অনুভব করবেন। হঠাৎ করেই মানসিক চাপ কমে যাবে, হঠাৎ মন প্রফুল্ল হবে এবং প্রতিটি কাজ সহজ মনে হবে। এটি কোনো জাদু বা বাহ্যিক কারণে নয়, বরং আল্লাহর রহমতের ফেরেশতা দ্বারা প্রেরিত বরকত। এই শান্তি শুধু মানসিক নয়, ঘরের পরিবেশেও দেখা যায়। আলোচনার সময় ঝগড়া কমে, শিশুদের মধ্যে আনন্দ বৃদ্ধি পায় এবং পরিবারে একটি অনন্য সৌহার্দ্য জন্মায়। ঘরের প্রতিটি কোণ যেন আল্লাহর রহমতের আলোতে আলোকিত হয়ে ওঠে। একজন মুসলিম যখন এই শান্তি অনুভব করে, তখন তার হৃদয়ে কৃতজ্ঞতার অনুভূতি জাগে। এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে ফেরেশতার উপস্থিতি তার জীবনে বরকত এবং নিরাপত্তা এনেছে। মানুষ নীরবভাবে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে শুরু করে এবং ঘরের সকল কাজ আরও সুসংগঠিত ও সঠিকভাবে সম্পন্ন হয়।
এই লক্ষণ বোঝার জন্য কোনো বিশেষ পরিমাপ প্রয়োজন নেই। ঘরে যে শান্তি এবং স্থিরতা বিরাজ করছে, সেটাই প্রথম ইঙ্গিত। এটি শুধু অভিজ্ঞতামূলক নয়, ইসলামী শিক্ষায়ও প্রমাণিত যে ফেরেশতার উপস্থিতি মনের শান্তি এবং মনোযোগ বাড়ায়। ঘরে শান্তি থাকলে মানুষ সহজে ইবাদত করতে পারে, নামাজে মন স্থির থাকে এবং দোয়ায় আরও খোলামেলা হয়ে ওঠে। শিশুদের আচরণও শান্ত হয়, তাদের মধ্যে দয়া এবং সৌহার্দ্যের বৃদ্ধি লক্ষ্য করা যায়। এটি একটি অসাধারণ নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষা যা আমাদের দৈনন্দিন জীবনে বাস্তবভাবে প্রয়োগ করা যায়।
সুতরাং যদি আপনার ঘরে এমন শান্তি অনুভূত হয়, মানে আল্লাহর রহমতের ফেরেশতা উপস্থিত হয়েছেন, এটি প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ। ঘরে বরকত বৃদ্ধি এবং হঠাৎ সুবিধা। দ্বিতীয় লক্ষণ হল ঘরে বরকতের বৃদ্ধি এবং হঠাৎ সুবিধা দেখা দেয়া। যখন আল্লাহর ফেরেশতা ঘরে প্রবেশ করেন, তখন সেই ঘরে আচমকা সুখ, সম্পদ এবং সুবিধার অভিজ্ঞতা দেখা যায়। এটি শুধু অর্থনৈতিক নয়, বরং ঘরের সকল কাজ, শিক্ষা, স্বাস্থ্য এবং সম্পর্কেও প্রভাব ফেলে। আপনি লক্ষ্য করবেন, যা আগে কঠিন মনে হতো হঠাৎ সহজ হয়ে যায়। যেমন কোনো কাজ সম্পন্ন করতে সময় বেশি লাগত, হঠাৎ তা কম সময়ে সমাধান হয়। নতুন কোনো সুযোগ আসে যা আগে চিন্তা করলেও সম্ভব মনে হতো না। শিশুদের পড়াশোনায় সাফল্য বৃদ্ধি পায় এবং পরিবারের সকল সদস্যের মধ্যে সহযোগিতা বৃদ্ধি পায়। বরকতের এই অভিজ্ঞতা প্রায়শই অপ্রত্যাশিতভাবে আসে। কোনো নির্দিষ্ট প্রচেষ্টা না করেও হঠাৎ ঘরে শান্তি, সমৃদ্ধি এবং সুখ বৃদ্ধি পায়। এটি আল্লাহর রহমতের স্পষ্ট প্রমাণ। ঘরের সকল সদস্য যদি দোয়া এবং ইবাদত নিয়মিত করেন, তবে এই বরকত আরও স্পষ্টভাবে অনুভূত হয়। এছাড়া ঘরের সম্পর্ক মসৃণ হয়ে যায়, স্বামী স্ত্রীর মধ্যে সৌহার্দ্য বৃদ্ধি পায়, সন্তানরা সম্মান এবং আদব বজায় রাখে। এই সমস্ত ইতিবাচক পরিবর্তন ফেরেশতার উপস্থিতির ইঙ্গিত দেয়। ঘরে বরকত বৃদ্ধি পেলে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আল্লাহর কাছে কৃতজ্ঞ হয়ে ওঠে। তার হৃদয় ভরে যায় প্রশান্তি এবং সন্তুষ্টি দিয়ে। এটি প্রমাণ করে আল্লাহর রহমতের ফেরেশতা সেই ঘরের পরিবেশে বরকত এবং শান্তি নিয়ে এসেছেন। সুতরাং ঘরে হঠাৎ সুবিধা, কাজের সহজতা, সম্পর্কের সৌহার্দ্য এবং মানসিক শান্তি, এসবই দ্বিতীয় লক্ষণ। এটি বোঝার জন্য কোনো বিশেষ আভিজাত্য বা প্রমাণের দরকার নেই, অভিজ্ঞতাই যথেষ্ট।
তিন, ঘরে আল্লাহর উপস্থিতির ছোঁয়া, নীরব আনন্দ ও মনকে প্রশান্তি। যখন আল্লাহর রহমতের ফেরেশতা কোনো ঘরে প্রবেশ করেন, তখন একটি বিশেষ অনুভূতি ঘরের সকল সদস্যের মনে আসে। এটি নীরব আনন্দ এবং হৃদয়ে শান্তির ছোঁয়া। এটি সাধারণ আনন্দের থেকে ভিন্ন, কারণ এটি আসে আধ্যাত্মিক সচেতনতা এবং আল্লাহর নৈকট্যের কারণে।
ঘরের পরিবেশে এমন পরিবর্তন ধীরে ধীরে দেখা দেয়, যা বাইরের মানুষ সহজে বুঝতে পারে না, কিন্তু অভিজ্ঞ ব্যক্তি তা তাৎক্ষণিকভাবে অনুভব করে। ঘরের সকল সদস্য হঠাৎভাবে অনুভব করতে পারেন, মানে কোনো অজানা শক্তি তাদের মনকে প্রশান্ত করে। শিশুরা আচমকা বেশি শান্ত হয়ে যায়, তারা সহজেই খেলাধুলা বা পড়াশোনায় মনোযোগ দেয়। বড়রা হঠাৎ করেই অনুভব করে যে চাপ বা হতাশা অনেকটাই কমে গেছে। ঘরে কোনো ঝগড়া বা উত্তেজনা হঠাৎ কমে যায়। এই সকল পরিবর্তনই আল্লাহর ফেরেশতার উপস্থিতির ইঙ্গিত। এই নীরব আনন্দের প্রভাব শুধু মানসিক শান্তিতে সীমাবদ্ধ থাকে না, ঘরের সকল কাজের মধ্যে সুসংগঠিততা আসে, স্বামী স্ত্রীর মধ্যে সৌহার্দ্য বৃদ্ধি পায়, সন্তানরা আরও শ্রদ্ধাশীল এবং শান্ত হয়ে ওঠে। ঘরের ছোট ছোট কাজে স্বাভাবিকভাবে সহজতা দেখা যায়। এগুলো প্রমাণ করে যে ফেরেশতার উপস্থিতি শুধু আধ্যাত্মিক শান্তি নয়, বরং বাস্তব জীবনের সুবিধা ও বরকতও নিয়ে আসে। ঘরে নীরব আনন্দের আরেকটি দিক হল, মানুষ হঠাৎ করেই আল্লাহর প্রতি কৃতজ্ঞতা অনুভব করে। তারা স্বতঃসিদ্ধভাবে দোয়া এবং ইবাদত আরও আন্তরিকভাবে করতে শুরু করে। হৃদয়ে এক অনন্য প্রশান্তি বিরাজ করে, যা বাইরে থেকে বোঝা যায় না। এটি একটি আধ্যাত্মিক বার্তা দেয় যে আল্লাহর রহমতের ফেরেশতা ঘরে উপস্থিত হয়ে সেই পরিবেশকে আলোকিত করছেন। নীরব আনন্দের এই লক্ষণ মানুষকে সচেতন করে যে আল্লাহর কাছের সম্পর্ক বজায় রাখা কত গুরুত্বপূর্ণ। এটি কেবল ঘরের শান্তির জন্য নয়, বরং পরিবারকে নৈতিকভাবে সুসংগঠিত রাখার একটি মাধ্যম। শিশুরা এই শান্তি থেকে শেখে সৌহার্দ্য, আদব এবং দয়া। বড়রা শিক্ষিত হয় ধৈর্য, সংযম এবং সহানুভূতির মাধ্যমে।
এই নীরব আনন্দ ও প্রশান্তি হল তৃতীয় লক্ষণ। এটি বোঝা যায় শুধু অভিজ্ঞ পর্যবেক্ষণ দ্বারা। কোনো জটিল ব্যাখ্যা প্রয়োজন হয় না। ঘরে হঠাৎ শান্তি, আনন্দ এবং আধ্যাত্মিক প্রশান্তি অনুভব করলে বুঝতে হবে আল্লাহর রহমতের ফেরেশতা সেই ঘরে উপস্থিত হয়েছেন। ঘরে নিয়মিত দোয়া, ইবাদত ও নৈতিক আচরণের বৃদ্ধি। চতুর্থ লক্ষণ হল ঘরে নিয়মিত দোয়া, ইবাদত এবং নৈতিক আচরণের বৃদ্ধি। যখন আল্লাহর রহমতের ফেরেশতা উপস্থিত হন, তখন পরিবারের সদস্যদের আচরণে পরিবর্তন দেখা দেয়। তারা হঠাৎ করেই দোয়া, নামাজ, কোরআন পাঠ এবং ইবাদতে আরও আন্তরিক হয়ে ওঠে। এটি একটি প্রাকৃতিক ফলাফল, কারণ আল্লাহর নৈকট্য এবং ফেরেশতার উপস্থিতি মানুষের মনকে সচেতন করে। আপনি লক্ষ্য করবেন, ঘরের সদস্যরা ছোট ছোট আচরণেও সতর্ক হতে শুরু করে। তারা নিজের ভাষা, ব্যবহার এবং চিন্তাধারা নিয়ন্ত্রণ করতে চেষ্টা করে। ঝগড়া বা বিরোধ হঠাৎ কমে যায়। বিশেষ করে স্বামী, স্ত্রী ও সন্তানদের মধ্যে সৌহার্দ্য বৃদ্ধি পায়। এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে ফেরেশতা ঘরে এসেছে এবং সেই ঘরে আল্লাহর রহমত বিরাজ করছে।
এছাড়া ঘরে দোয়ার গুরুত্ব বৃদ্ধি পায়। পরিবার একসাথে প্রার্থনা করে, কোরআন পাঠের সময় মনোযোগ বৃদ্ধি পায়। শিশুরাও এই পরিবেশ থেকে প্রভাবিত হয়। তারা ধৈর্য, ভদ্রতা এবং নৈতিক শিক্ষা গ্রহণ করে। প্রতিটি ছোট কাজের মধ্যেই আধ্যাত্মিক সচেতনতা প্রতিফলিত হয়। নিয়মিত দোয়া এবং ইবাদতের এই বৃদ্ধি শুধু বাহ্যিক আচরণে সীমাবদ্ধ থাকে না, হৃদয়ে এক গভীর শান্তি ও স্বস্তি আসে। মানুষ অনুভব করে যে তারা আল্লাহর নৈকট্য অনুভব করছে এবং তাদের কাজ ও সিদ্ধান্তে বরকত এসেছে। এটি একটি আধ্যাত্মিক শিক্ষা যা দৈনন্দিন জীবনে কার্যকর। এছাড়া ঘরে নৈতিক আচরণের বৃদ্ধি দেখতে পাওয়া যায়। সন্তানেরা আদব শিখতে শুরু করে, বড়রা নিজের আচরণে সংযম রাখে, ঘরের সদস্যরা পরস্পরের প্রতি সহানুভূতিশীল হয়। হঠাৎ করেই ঘরে সৌহার্দ্য বৃদ্ধি পায় এবং মানুষ একে অপরের প্রতি ধৈর্যশীল ও সাহায্যপ্রবণ হয়। এটি স্পষ্ট ইঙ্গিত যে ফেরেশতার উপস্থিতি তাদের আচরণে ইতিবাচক প্রভাব ফেলেছে।
সুতরাং নিয়মিত দোয়া, ইবাদত এবং নৈতিক আচরণের বৃদ্ধি হল চতুর্থ লক্ষণ। এটি বোঝা যায় ঘরের অভ্যন্তরীণ পরিবেশ এবং সদস্যদের আচরণ পর্যবেক্ষণ করে। কোনো বিশেষ পরিমাপ বা প্রমাণের দরকার নেই। যখন এই লক্ষণগুলো দেখা যায়, বুঝতে হবে আল্লাহর রহমতের ফেরেশতা ঘরে প্রবেশ করেছেন। পাঁচ, ঘরে প্রফুল্লতা ও আনন্দের বৃদ্ধি। যখন আল্লাহর রহমতের ফেরেশতা কোনো ঘরে প্রবেশ করেন, তখন সেই ঘরে প্রফুল্লতা ও আনন্দের একটি বিশেষ আবহ সৃষ্টি হয়। এটি সাধারণ আনন্দের থেকে ভিন্ন। এটি আসে আল্লাহর নৈকট্য এবং ফেরেশতার উপস্থিতির কারণে। ঘরের সকল সদস্য হঠাৎ করেই জীবনের ছোট ছোট মুহূর্তগুলোতে আনন্দ অনুভব করতে শুরু করেন। শিশুদের খেলাধুলা, হাসি মজায় নতুন প্রাণবন্ততা আসে। বড়রা হঠাৎ করেই নিজেদের দৈনন্দিন কাজের প্রতি আগ্রহী এবং উৎসাহী হয়। এই আনন্দ শুধু বাহ্যিক নয়, বরং ঘরের প্রতিটি কোণ এবং সদস্যের হৃদয়ে স্থিরভাবে বিরাজ করে। স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে আরও সৌহার্দ্যপূর্ণভাবে আচরণ করেন। সন্তানরা বেশি আন্তরিক, সহানুভূতিশীল এবং শৃঙ্খলাপূর্ণ হয়। ঘরের সদস্যদের মন শান্ত থাকে এবং কোনো ধরনের অপ্রয়োজনীয় দ্বন্দ্ব বা উত্তেজনা হঠাৎ কমে যায়। এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে ফেরেশতার উপস্থিতি ঘরে প্রবেশ করেছে। এই প্রফুল্লতা মানুষকে আরও ধৈর্যশীল, সহানুভূতিশীল এবং সমমর্মী করে তোলে। ঘরের সদস্যরা একে অপরের প্রতি আরও যত্নবান হয়। তারা নিজেদের আচরণ, ভাষা এবং চিন্তাভাবনা আরও সাবধানভাবে পরিচালনা করতে শুরু করে। শিশুদের মনোবিকাশও প্রভাবিত হয়, তারা সহজেই ভালো আচরণ শিখতে থাকে। এছাড়া ঘরের প্রফুল্লতা দৈনন্দিন জীবনের ছোট ছোট কাজেও প্রতিফলিত হয়।
হঠাৎ কাজের গতি বৃদ্ধি পায়, মানসিক চাপ কমে যায় এবং ঘরে শান্তি ও আনন্দের পরিবেশ বিরাজিত হয়। এটি বোঝায় যে আল্লাহর রহমতের ফেরেশতা ঘরে উপস্থিত হয়ে বরকত ও প্রশান্তি নিয়ে এসেছেন।
ফেরেশতার উপস্থিতি শুধু আনন্দ আনেই না, বরং ঘরের অভ্যন্তরীণ সম্পর্কগুলোকেও শক্তিশালী করে। স্বামী স্ত্রী, পিতামাতা ও সন্তানদের মধ্যে সম্পর্কের দৃঢ়তা বৃদ্ধি পায়। ঘরের সদস্যরা একে অপরের প্রতি সহানুভূতিশীল হয়। এছাড়া পরিবার সামাজিক ও আধ্যাত্মিকভাবে সুসংগঠিত হতে শুরু করে। এই প্রফুল্লতা ও আনন্দের লক্ষণ বোঝার জন্য কোনো জটিল ব্যাখ্যার প্রয়োজন নেই। ঘরে হঠাৎ আনন্দ, শান্তি এবং আন্তরিকতা অনুভব হলে বুঝতে হবে যে আল্লাহর রহমতের ফেরেশতা সেই ঘরে উপস্থিত হয়েছেন। এটি হল পাঁচ নম্বর লক্ষণ। ছয়, ঘরে সদয় আচরণ, দয়া ও বরকতের প্রকাশ। ষষ্ঠ লক্ষণ হল ঘরের সকল সদস্যের সদয় আচরণ, দয়া এবং বরকতের প্রকাশ। যখন আল্লাহর রহমতের ফেরেশতা ঘরে প্রবেশ করেন, তখন ঘরের প্রতিটি কাজ, প্রতিটি কথাবার্তা এবং প্রতিটি চিন্তাধারায় দয়া ও সদয় আচরণের ছোঁয়া দেখা যায়। এটি প্রমাণ করে যে ফেরেশতার উপস্থিতি মানুষকে আধ্যাত্মিকভাবে প্রভাবিত করছে। আপনি লক্ষ্য করবেন, ঘরের সদস্যরা হঠাৎ করেই পরস্পরের প্রতি সহানুভূতিশীল হয়। ছোটখাট কাজেও তারা একে অপরের সাহায্য করতে প্রস্তুত থাকে। স্বামী স্ত্রী একে অপরের প্রতি আরও সদয় এবং সহমর্মী হয়। শিশুদের আচরণও হঠাৎ বদলে যায়। তারা একে অপরের প্রতি সৌহার্দ্যপূর্ণ হয় এবং নৈতিক শিক্ষায় আগ্রহী হয়। ঘরের সদয় আচরণ শুধুমাত্র বাহ্যিক নয়, বরং অন্তর্দৃষ্টি ও মনোবৃত্তিতেও প্রতিফলিত হয়। মানুষ হঠাৎ করেই দোয়া, নামাজ এবং কোরআন পাঠে মনোযোগী হয়। তাদের আচরণে একটি নীরব বরকত দেখা যায়, যা সব কাজকে সহজ করে এবং পরিবারে সুখ ও শান্তি বজায় রাখে। ফেরেশতার উপস্থিতি পরিবারকে নৈতিকভাবে উন্নত করে। স্বামী স্ত্রী, পিতামাতা ও সন্তানদের মধ্যে সম্পর্ক দৃঢ় হয়। সন্তানরা আদব, ধৈর্য এবং সহানুভূতি শিখতে শুরু করে। বড়রা নিজের আচরণে সংযম এবং সতর্কতা বৃদ্ধি করে। এটি বোঝায় যে ফেরেশতা ঘরে প্রবেশ করে বরকত, শান্তি ও দয়া নিয়ে এসেছেন।
ঘরে সদয় আচরণ ও বরকতের এই লক্ষণ বোঝার জন্য পর্যবেক্ষণই যথেষ্ট। হঠাৎ করেই মানুষ একে অপরের প্রতি সদয়, সহানুভূতিশীল এবং ধৈর্যশীল হয়ে ওঠে। এটি বোঝায় যে ঘরে আল্লাহর রহমতের ফেরেশতার উপস্থিতি রয়েছে। ঘরে আল্লাহর রহমতের উপস্থিতি, আশীর্বাদ, বরকত ও আধ্যাত্মিক উত্তেজনা। যখন আল্লাহর রহমতের ফেরেশতা কোনো ঘরে প্রবেশ করেন, তখন সেই ঘরে এমন আধ্যাত্মিক উত্তেজনা এবং বরকতের প্রবাহ লক্ষ্য করা যায় যা সাধারণ চোখে সহজে দেখা যায় না, কিন্তু অভিজ্ঞ মন বুঝতে পারে।
এটি একটি বিশেষ বার্তা যা ঘরের প্রতিটি সদস্যের জীবনকে প্রভাবিত করে। ঘরে হঠাৎ করেই ইতিবাচক পরিবর্তন দেখা যায়, যেমন শান্তি বৃদ্ধি, সমস্যার সমাধান সহজ হওয়া, সম্পর্কের দৃঢ়তা বৃদ্ধি এবং জীবনের ছোট ছোট কাজগুলোতে সহজতা। আপনি লক্ষ্য করবেন, ঘরের সবাই হঠাৎ করেই অতিরিক্ত সচেতন এবং সৌহার্দ্যপূর্ণ হয়ে ওঠে। তারা একে অপরের প্রতি সহানুভূতিশীল হয়, ধৈর্যশীল হয়ে ওঠে এবং ছোটখাটো সমস্যার প্রতি অতিরিক্ত উত্তেজিত হয় না। এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে ফেরেশতার উপস্থিতি তাদের আচরণে ইতিবাচক প্রভাব ফেলেছে। ফেরেশতার উপস্থিতি শুধু মানুষের আচরণে নয়, ঘরের পরিবেশেও বিরাজিত হয়। ঘরের প্রতিটি কোণ যেন আল্লাহর রহমতের আলো দ্বারা আলোকিত হয়। পরিবারের সদস্যরাও হঠাৎ করেই একে অপরের প্রতি আরও যত্নবান এবং সৌহার্দ্যপূর্ণ হয়ে ওঠে। শিশুরাও এই পরিবেশ থেকে প্রভাবিত হয় এবং তারা সহজেই নৈতিকতা, সহানুভূতি এবং আদর্শ আচরণ শিখতে শুরু করে। এই আধ্যাত্মিক উত্তেজনার প্রভাব শুধু আচরণে সীমাবদ্ধ থাকে না, এটি ঘরের সকল কাজকে সহজ করে, মানসিক চাপ কমায় এবং পরিবারের জন্য সুখ ও শান্তি বজায় রাখে। স্বামী স্ত্রী একে অপরের প্রতি আরও বিশ্বাসী এবং সহযোগী প্রবণা হয়। সন্তানরা দায়িত্বশীল এবং আদর্শভাবে আচরণ করতে শেখে।
ফেরেশতার উপস্থিতি পরিবারের জীবনকে সমৃদ্ধ করে। হঠাৎ সুবিধা, বরকত এবং সমস্যার সহজ সমাধান লক্ষ্য করা যায়। এটি শুধুমাত্র আধ্যাত্মিক নয়, বাস্তব জীবনের প্রতিটি ক্ষেত্রে দেখা যায়। ঘরের সদস্যরা একে অপরকে সাহায্য করতে আগ্রহী হয়, সম্পর্কের দৃঢ়তা বৃদ্ধি পায় এবং পরিবারের মধ্যে শান্তি এবং আনন্দ বিরাজ করে। এছাড়া ঘরে উপস্থিত ফেরেশতা মানুষকে নৈতিকভাবে উন্নত করে। স্বামী, স্ত্রী, পিতামাতা এবং সন্তানরা একে অপরের প্রতি সহানুভূতিশীল এবং ধৈর্যশীল হয়। তারা নিজেদের আচরণ, চিন্তাভাবনা এবং কথাবার্তায় সতর্ক হয়ে ওঠে। এই সকল ইতিবাচক পরিবর্তন স্পষ্টভাবে দেখায় যে ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা উপস্থিত হয়েছেন। ফেরেশতার উপস্থিতি মানুষের হৃদয়কে আরও সংযমী এবং সচেতন করে তোলে। তারা সহজেই দোয়া, নামাজ এবং কোরআন পাঠে মনোযোগী হয়। ঘরের সকল সদস্য তাদের দৈনন্দিন জীবনের কাজগুলোতে বরকত এবং সহজতা অনুভব করে। এটি বোঝায় যে ফেরেশতার উপস্থিতি শুধু আধ্যাত্মিক প্রশান্তি নয়, বরং দৈনন্দিন জীবনের সব দিকেই ইতিবাচক প্রভাব ফেলে। অতএব ঘরে হঠাৎ বরকত, সুবিধা, শান্তি, ইতিবাচক আচরণ, নৈতিকতা এবং পারিবারিক সম্পর্কের দৃঢ়তা, এসবই সাত নম্বর লক্ষণের স্পষ্ট চিহ্ন। এই লক্ষণগুলো বোঝার জন্য আপনাকে শুধুমাত্র মনোযোগী পর্যবেক্ষক হতে হবে। কোনো জটিল ব্যাখ্যা বা প্রমাণের প্রয়োজন নেই, অভিজ্ঞতাই যথেষ্ট। প্রিয় দর্শক, আল্লাহর রহমতের ফেরেশতার উপস্থিতি ঘরে শান্তি, বরকত, নৈতিকতা এবং আধ্যাত্মিক প্রশান্তি নিয়ে আসে। আমাদের উচিত এই লক্ষণগুলো বোঝা, কৃতজ্ঞতা প্রকাশ করা এবং পরিবারে শান্তি এবং সৌহার্দ্য বজায় রাখা।
ভিডিওটি যদি শিক্ষামূলক মনে হয়, লাইক দিন, মন্তব্য করুন, শেয়ার করুন এবং নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেল সাহসের আলো সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।